সামনে চলে এসেছি। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তার জীবনের গল্পগুলো আপনাদেরকে শোনাবো এবং অবশ্যই এই সুন্দরী আপুটির মোবাইল নাম্বারটি আমরা ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ইনশাআল্লাহ দেব। তো এখন কথা হচ্ছে, আমরা যে যেখান থেকে, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো এখন আর কথা বাড়াচ্ছি না, শুনবো আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, সর্বপ্রথম আগে আপনার নামটা এবং ঠিকানাটা বলেন।
ভাইয়া আমার নাম জান্নাতুল জাহরা।
আচ্ছা,
আমি থাকি কুমিল্লাতে।
কুমিল্লা কোথায় থাকেন আপনি?
কুমিল্লা আমি গৌরীপুর থাকি।
গৌরীপুর।
জি।
এখন বর্তমানে আপনার বাবা মা কি বেঁচে আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ওনারা সবাই আছে।
আপনার ভাই বোন কয়জন?
আছে, আমরা ২ বোন আছি।
শুধু দুই বোন, ভাই নাই?
জি, ভাই নাই। জি না।
আচ্ছা, আপনি বড় নাকি ছোট?
আমি বড়, তারপর আমার ছোট একটা বোন আছে।
আপনি বড়।
জি।
আপনার ছোট বোনের বয়স কত?
ছোট বোনের বয়স ৬ বছর।
আপনার বয়স কত?
আমার বয়স ভাই ২০ বছর এরকম হবে।
তাহলে আপনার বয়স যদি ২০ বছর হয়, আপনার ছোট বোনের বয়স এত কম হইল কেন?
হুম। ভাই কম হয়েছে মানে আল্লাহ পাক তো সবাইকে আর সবসময় সবকিছু দেয় না, বুঝেন নাই?
হুম।
অনেক কিছু পরে মানে আমার বোনটা হয়েছে আর কি, বুঝছেন? আর এটাই আর কি।
আচ্ছা আচ্ছা।
<clears throat>
তো এখন তাহলে এই যে ইউটিউবে ভিডিও করার জন্য আসছেন, যে আপনার স্বামী আপনাকে কিছু বলবে না আপনি যে ভিডিও করার জন্য আসছেন?
ভাই আমার স্বামী তো নয় ভাই, আমার বিয়ে হয়েছিল ভাই। হওয়ার পরে ভাই আমার বাচ্চা মানে আমার ২ মাসের আমার বাচ্চা পেটে ছিল ভাই।
মানে ২ মাসের বাচ্চা পেটে ছিল।
তারপরে হ্যাঁ, হ্যাঁ পেটে ছিল ভাই।
হ্যাঁ, তারপরে
তো বাচ্চাটাকে নিয়ে ভাই আমি চলে আসছিলাম ভাই।
কেন চলে আসছেন আপনি?
ওই ভাই কিছু যৌতুকের কারণে ভাই আমাকে অনেক টর্চারিং করতো। তারপরে আমি ওইখান থেকে চলে আসছি।
আপনি কি বেদের মেয়ে নাকি গেরস্থের মেয়ে?
জি না ভাই, আমি গৃহস্থর মেয়ে।
তাহলে যৌতুকের কারণে আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে?
আমার বিয়ে হয়েছিল আজকে ভাই ৩ বছর আগে।
৩ বছর আগে।
জি।
এখন আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স ভাইয়া ২ বছর।
২ বছর।
জি।
আচ্ছা, তো এখন তাহলে মানে কি টর্চারিং করতো আপনাকে? যৌতুক কত টাকা দেওয়ার কথা ছিল?
ভাই যৌতুক দেওয়ার কথা ছিল, কিছু ফার্নিচার দেওয়ার কথা ছিল।
তো এখন তাহলে হ্যাঁ হ্যাঁ।
কিছু ফার্নিচার দেওয়ার কথা ছিল ভাই, এবং কি ৫০,০০০ টাকা দেওয়ার কথা ছিল।
আচ্ছা।
তো আমার বাবা মা অনেক গরিব ভাই, বুঝছেন ভাই, দিন এনে দিন খেতেও কষ্ট হয়।
হুম।
আর আমার বাবা একটা রোজের কাম করে তো ভাই, তো ওইখানে যাইতে পারে অনেক সময়, আবার অনেক সময় যাইতেও পারে না, বয়স্ক মানুষ আর কি।
আচ্ছা।
তো ওইখানে আর ঠিক মতো টাকা পয়সা ইনকাম করতে পারে না, তাই ওইটা দেওয়া হয় না দেখে আমাকে অনেক রকমভাবে টর্চারিং করতো ভাই, অনেক রকমভাবে মারধর করতো।
বুঝছেন ভাই?
আচ্ছা, তাহলে এখন আপনি কি করতে চাইতেছেন?
ভাই এখন মিডিয়ার সামনে আসছে যে বাবা মা তো একদম অক্ষম হয়ে গেছে, খাওয়ার মতো এরকম কোনো সিস্টেম নেই, কিংবা বড় ভাইও নাই যে খাওয়াবে এবং কি একটু পাশে দাঁড়াবে, তো এরকম কেউ নাই বিধায় ভাই মিডিয়ার সামনে আসছি।
হুম, হুম, হুম।
তো এসে দেখলাম যে দেখি মিডিয়াতে দেখি অনেক মেয়েদেরই অনেক ভাইয়েরা অনেকেই হেল্প করে, পাশে দাঁড়ায়, দেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, তার কারণে ভাই আসছি।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে-শাদী করতে চায় তাহলে কি করবেন?
ভাই বিয়ে শাদী ভাই করা এত সহজ না, আবার এমনকি করা এত কঠিনও না, বুঝছেন? আমার সবচেয়ে বড় কথা হলো কি, আমার একটা বাচ্চা আছে, একটা ছেলে বাচ্চা আছে, মানে ছেলেটার একটা ভবিষ্যৎ আছে, নিজেরও একটা ভবিষ্যৎ আছে ভাই।
হুম, হুম। হ্যাঁ, অবশ্যই ভবিষ্যৎ আছে।
যদি কেউ যদি এরকম আমার বাচ্চাটাকে আমাকে মেনে নেয়, সন্তানের মতন দেখে, বুঝছেন ভাইয়া, তাহলে আমি ওনার কাছে বিয়ে বসবো।
আপনাকে তো আর সন্তানের মতো দেখবে না, দেখবে আপনার বাচ্চাকে সন্তানের মতো।
না, আমার বাচ্চাটাকে, জি বাচ্চাটার কথাই বলতেছি, যেমন বাচ্চাটাকে যদি সন্তানের মতো দেখে কিংবা আমাকে যদি একটু ভালোভাবে রাখতে পারে, বুঝছেন ভাইয়া, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইয়া যদি রাখতে পারে, তাহলে আমি সেইটাতেই সন্তুষ্ট।
হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা, ঠিক আছে আপু। তো এখন কথা হচ্ছে আপনাকে মানুষ খুঁজে পাবে কিভাবে?
ভাই খুঁজে পাবে মানে আমার একটা ফোন নাম্বার আছে তো, সেটা মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার আপনি মুখস্থ বলতে পারবেন?
মুখস্থ তো নয় ভাই, নতুন সিম তো ভাই, তাই লেখা নিয়ে আসছি ভাই।
আচ্ছা, তো আমি বললে আমার সাথে সাথে বলেন আপনিও।
আচ্ছা ওকে।
019 20 34 91 66।
019 20 34 91 66।
আপনি লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
ভাই মাদ্রাসায় লেখাপড়া করতাম তো ভাই, তাই হালকা কিছু নিজের নাম ঠিকানা সব কিছু লিখতে পারি, পড়তেও পারি ভাই।
আচ্ছা, আচ্ছা, নাম্বারটা তাহলে আমি আবারও বলি।
জি।
019 20 34 91 66।
019 20 34 91 66।
হ্যাঁ, এটাই তো আপনার নাম্বার।
জি।
আচ্ছা, তো জান্নাতুল আপা, আমরা এখন আপনার ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা। তো আপনার যদি আরো কিছু বলতে চান তাহলে বলেন।
ভাই আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে এবং কি একটাই রিকোয়েস্ট, যে মিডিয়ার সামনে আসছি, অনেক কষ্ট করে আসছি, যদি কেউ পারেন তাহলে আমাকে কিছু হেল্প করেন কিংবা আমার পাশে দাঁড়ান মতো যদি এরকম আপনাদের ক্ষমতা থাকে, আল্লাহ পাক তৌফিক দেয়, তাহলে আমার পাশে দাঁড়ান। এবং কি কেউ কোনো বাজে কমেন্ট কিংবা বাজে কথা বললেন না, আমি অনেক অভাবে পড়ে চলে আসছি। এবং কি আমি কিছুদিন আগে আমি অনেক টাকা একজনের থেকে ঋণ করছি ভাই, বুঝছেন ভাই, আমি এখনও শোধ করতে পারতেছি না।
আচ্ছা,
এবং কি আমার ওরকম কোনো ক্যাপাসিটি নাই যে আমি কোনো কাজ কিংবা কারো মারফত আমি টাকাটা ঋণ পরিশোধ করব। যদি কেউ পারেন তাহলে আমাকে একটু হেল্প করেন।
আচ্ছা, ঠিক আছে জান্নাতুল আপু, আমরা এখন আপনার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো,
সরি কাও।
আমি তুই যাবো,
বলো, বলো সরি বাবা, বলো
আমি তুই যাবো, আমি তুই যাবো।
সরি দেবা?
না তুই যাব না, তুই যাবো।
তাহলে চলে যাবা?
যাক তো, যাইতে দাও।
যাও যাও, বাইরে হও।
গিম নেবো, গিম নেবো।
এই যে গুটা ফেলাও, গুটা ফেলাও, গুটা ফেলাও।
ফেলাও তোমরা, বাপ বেটা ফেলাও। খাও, সাইডে সাইডে খাও।
এই ধরে না,
খাও না,
তোমার আপুকে চেটে খাওয়াও, যাও।
এই নিচের মধ্যে টুকরা কাপড় আছে, এই এটা দিয়ে।
খাও খাও, গু খাও, গু খাও, গু খাও।
আপুরে গু খাইতে কইতেছে।
ঘরের মধ্যে এসে হাগে, এটা কেমন কথা?
হাগা ধরলে ওরা বারান্দায় আসে।
মুরগিকে বলো I am sorry, বলো বলো।
বলো সরি কা, মুখ দিয়ে ব্যয় করা পারতেছি না।
নাই নাই নাই, তোমাকে আর আমি কিচ্ছু করবো না, I am sorry বল না।
বলো
তুই মাটি
সরি বলবো, বলা লাগে। ভালো মুরগি ডিম দেয়, ডিম পাড়ে, ডিম খাওয়া হয় বেশি করি।
সরি, বলো বলো। ডিম পারবে বেশি করে, তুমি খাবে।
বলো যে মুরগি I am sorry.
না, তুই বাবু, তুই বাবু।
বাবাকে সরি বলবা? যাও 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 যাও, বলি যাও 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 বাবা, I am sorry. এই গেছি রে।
তুই যাব
বলো
আর তুই বাবু না,
বাবা, বাবাকে সরি বলো, বলো I am sorry,
বাবু না,
I am sorry,
তুই বাবু না।
এই যে
I am sorry. দি পারো কিনা তুমি, দি পারো কিনা
ওই তো বেড।
বলো I am sorry.
I am.
বলো সরি কাও। কি হলো? কেমন জোরে জোরে হচ্ছে? সরি বলবো না? এই দেখো, এই দেখো, তোমার বাবাকে তাড়িয়ে দেবো। এই তুমি চলে যাও।
এই ছবিগুলো যায় কই পায়, এই ছবিগুলাতেই সমস্যা।
বাবাকে সরি বলো।
এই যে বার হয়েছে,
বাবু না, তুই বাবু না, তুই রুটি দাও, যাবো
হ্যাঁ হয়নি, গেছে।
আর দেওয়ার দরকার নেই, চালানো সমস্যা হবে।
তুমি চলে যাও।
এবার লাস্ট।
না দেবই না।
এবার লাস্ট কি দেওয়ার দরকারই নেই আর, মন টানতেছে না, দিও না। ছবি তুমি অন্যটা দিয়ে দাও তো, পিছনের ভিডিওটা অন্যটা দাও।
এই যে এটা,
হুম
এই যে এটা,
হুম।
কি ভিডিও দেবো?
আর সিম্বলটা একটু নাড়াও।
কত মাছ খাবে না, কেউ খাবে না। আমি কত মাছ
কোনটা দেবো? এটাই দিয়ে দিই।
এটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা কি দিছো?
ব্যাকগ্রাউন্ড আমার নিজের ভিডিও করা ভিডিও দিছি।
করতে
হ্যাঁ, সিম্বলটা একটু সাইড একটু ছোট করো। এবার কত মানুষ
আম্মু কেমনে গিফট দেবে?
এমন গিফট দেবে,
সরি বলো,
তোমার আম্মুর টাকা আছে? তোমার আম্মু যে তোমাকে গিফট দেবে?
দুটি গিফট দেবে। আমি গিফট আছে, গিফট দাও, আমি গিফট দাও,
তাই আমাকে সরি বলো।
গিফট নাই, আমি গিফট নাই,
না, বাবাকে সরি বলো, তাহলে আপু দেবে। বলো বাবা সরি।
আমি গিফট নাই।
এই যে আমি কই, আমি আমার বাবার কই বাবা সরি।
বাবা
হ্যাঁ কইছে, বলছে।
আবার বলো, আবার বলো,
বলো আবার বলো।
আমাকে বলো, আমাকে,
দা বাবাকে
আমাকে সরি বলো বাবা।
একটা পাপ্পা দে বলো, বাবাকে একটা পাপ্পা দে বলো।
দুই। এটা বাবা,
কোনটা? এই যে বাবা, এই যে বাবা,
ওটা বাবা না, এটা বাবা,
এটা আম্মু, আম্মু, এটা মা, মা।
এটা আমার।